আবার একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মিনিমাম দুদিন তিন দিন হয়ে গেল প্রায় বৃষ্টি হচ্ছে, সকাল ভোর উঠতেই বৃষ্টি। তো ইতিমধ্যে আমি চলে এসেছি ছাদ বাগানে, দেখতে পাচ্ছ পিছন দিকে এই যে ছাদ বাগান দেখতে পাচ্ছ, আমি চলে এসেছি। তো এখানে আমি আমার সামনে রয়েছে একটা পদ্ম গাছ, যে গাছটা আমি তোমাদের দেখিয়েছিলাম ফুলগুলো এসেছিলো। এই পদ্ম গাছে ইদানিং পাতাগুলো সব শুকিয়ে পড়ছে, মানে আমি পাতাগুলোকে প্রত্যেকদিন কাটতে কাটতে বা পরিষ্কার করতে করতে হাঁপিয়ে পড়েছি। আর পাতাগুলো দেখতে পাচ্ছ গাছ খালি হয়ে গেছে। আর তারপর আজকে কদিন বৃষ্টির পর ছাদে এসে দেখি কতগুলো যেন নতুন পাতা বেরিয়েছে। কিন্তু আমি ভাবছি এবার, আমি ভেবেছিলাম এই পুজোর সময় বা পুজোর পরে আমি এদিকে রিপোর্টিং করব, কিন্তু ভাবছি আবার নতুন পাতা বেরোচ্ছে। তোমরা কি বলো, এই সময় কি রিপোর্টিং করা দরকার? আমি ঠিক জানি না, তবে প্রথমবার করছি তো রিপোর্টিং এখনও ভাবছিলাম, কিন্তু দেখলাম নতুন পাতা বেরোনো আবার শুরু করছে। দেখি যদি পাতাগুলো বড় হয় বা পাতাগুলো যদি ভালো হয়ে আবার গাছটা ভালো করে সেজে ওঠে, তাহলে আর রিপোর্টিং এখন করব না। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমি কিছু চারা বসিয়েছিলাম, এখানে একটা আগাছা হয়েছে। এটা হচ্ছে তোমার আমাদের বোগেনভিলিয়ার চারা, খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। মানে এই গাছটা চারা আমি এমনি বসিয়েছিলাম।
ফ্লাওয়ারিং শেষ হওয়ার পর গাছগুলো দেখতে পাচ্ছ পাতার সংখ্যা অনেকটাই কমে গেছে, আর জলটা অনেকটা কালচে রঙের হয়ে গেছে এবং প্রচুর কালো হয়ে গেছে জলটাও।
বন্ধুরা, বৃষ্টির পর গাছগুলো কেমন রোদে ঝলমলে করছে, মানে গাছগুলো যেমন চকচকে হয়ে উঠেছে আর গাছগুলো খুব পরিষ্কার হয়ে উঠেছে। এই বৃষ্টির পর গাছগুলো খুবই ভালো ওয়েদার বা পুরোটা ভালো পরিবেশ সৃষ্টি করে। আর দেখতে পাবে, আমি দেখাবো এখন কিছু চারা বসিয়েছিলাম যেগুলো খুব সুন্দর হয়েছে। আর এগুলো টার্টেল হাট দেখতে পাচ্ছ, আমি কিছু চারা এখানে পুঁতে দিয়েছিলাম, মানে এমনিতেই পুঁতে দিয়েছিলাম, এগুলো খুব সুন্দর এখানে গ্রো করছে। আর দেখতে পাচ্ছ এখানে থোকায় থোকায় মানে গাছগুলো খুব সুন্দর গ্রো হচ্ছে। এখান থেকে আমি এগুলোকে উপড়ে নিয়ে বা তুলে নিয়ে আমি অন্য কোনো টবে প্রতিস্থাপন করবো। আর এটা হচ্ছে ওই দোপাটি যেগুলো আমি কাটিং করেছিলাম, দেখতে পাচ্ছ আগাছা, এই আগাছা বলছি, আগাগুলোকে ডগাগুলোকে কেটে দিয়েছিলাম, অর্থাৎ আমি প্রুনিং করেছিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর গ্রো হয়েছে, এটাই কেটেছিলাম না, কিন্তু ফুল দেখতে পাচ্ছ ফুল চলে এসেছে এটাই। আর এটাকে এখন করেছিলাম বলে দেখতে পাচ্ছ কতটা শাখা প্রশাখা বেরিয়েছে। শাখা প্রশাখাটা দেখো খালি, তোমাদের নিচ থেকে দেখানোর চেষ্টা করবো, শাখা প্রশাখাগুলো দেখো। আর ফ্লাওয়ার ফুলগুলো এসেছে দেখো, ফুলের কুড়ি এসেছে প্রচুর, দেখতে পাচ্ছ। ওইদিকেও রয়েছে। আর এদিকে আমি কিছুদিন আগে যে অ্যালামণ্ডা গাছের চারা তৈরি করার পদ্ধতি তোমাদের দেখিয়েছিলাম, শিখিয়েছিলাম, ওই অ্যালামণ্ডা গাছগুলোকে আমি অ্যালোভেরা জেল দিয়ে বসিয়েছিলাম, আর কিছু এমনিতেই বসিয়েছিলাম। তো বৃষ্টির জল পেয়ে বা বাড়ির পাশে মানে খোলা আকাশের সামনে, আকাশের নিচে রেখেছিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর গ্রো হয়েছে। আর আশা করি মনে হয় গাছগুলো কিছু রেজাল্ট পাবো বা কিছু আমি চারা এবছর পাবো। আগের বছর বসিয়েছিলাম একদম মানে কিছুটা অতটাও পাইনি ভালো, ছোটো ছোটো কাপে বসিয়েছিলাম, দেখতে পাচ্ছ চারা বেরিয়ে এসছে। এই যে এখানে একটা, জানি না দেখতে পাচ্ছ কিনা, এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ডালে বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। তোমরা এইভাবে অ্যালামন্ডাগুলোকে কাটিং করে লাগাতে পারবে বা কাটিং করে চারা তৈরি করে নিতে পারবে। ছোট ছোট ডাল, অর্থাৎ আমাদের 5 থেকে 6 ইঞ্চি ডাল কেটে নিয়ে বসাতে হবে। তোমরা অবশ্যই আমার ডেসক্রিপশানে গিয়ে দেখতে পারো বা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। ইউটিউব চ্যানেলে দেখতে পাবে, সিক্রেট ডায়েরিজ SP নামে যে ইউটিউব চ্যানেলটা আছে আমার, ওইখানে তোমরা দেখতে পাবে, চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো অ্যাডেনিয়াম এবং অন্যান্য গার্ডেনিং এবং যাবতীয়। আমি নতুন এবার টপিক চেঞ্জ করতে যাচ্ছি, মানে গার্ডেনিং বাদে আমি এখন নতুন কিছু ব্লগ বানাতে চাইছি। তো তোমরা একটু ফলো করো এবং সাপোর্ট করো। তোমাদের একটা ফলোতেই বা একটা সাবস্ক্রাইবেই আমাকে খুবই উৎসাহিত করে তোলে এবং নতুন কিছু আনার চেষ্টা করতে সাহায্য করে। তো দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে।